ঘরে ও কালিয়ার ওই না ঘাটে করিলে আলো রে, কোন ঘরের কালিয়ার ঘাটে করলি আলো রে। ও সখী আর প্রথম ঘাটে দেখি সখী রে
সখী
আলি ফোনা রে। ওই দেখো আমি কেমন করে এখানে স্নান করবো সখী।
সত্যি
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে চন্দনের রে। আমি পারবো নি, এই ঘাটে সে পূজা করা রয়েছে সখী। আর তৃতীয় ঘাটে দেখি সখী রে কোন ঘরের কালিয়ার ঘাটে করলি সখী।
বলো।
ব্যর্থ ব্যর্থ হলো আমার জীবনের সকল আশা। আমি যেই মনোআশা নিয়ে এলাম আমি ছয় ঘাটে স্নান করবো বলে, কিন্তু কি করে পঞ্চঘাটে পুজো করা? আমি আমি কি কি করে স্নান করি সখী?
জানো সখী?
আমি যদি স্নান করতে চাই আমার দিতে পাপ হবে।
না সখী, জানো এই ঘাটটি হচ্ছে 6টি ঘাট, পঞ্চম ঘাটে পূজা করা রয়েছে। চলো না আমরা আর একটি ঘাটে দেখি, যেখানে যতই পুজো করে থাক না কেন আমরা স্নান করবো।
সত্য বলেছ, এখনো তো একটি ঘাট বাকি রয়েছে।
হ্যাঁ
চলো আমরা সেই ঘাটে বসে স্নান করি, আমরা বাড়ি ফিরে যাব।
বেশ, এসো সখী।
এসো এসো।
সে কি ওরে ওরে রূপেরই অহংকারের নারী, মম অঙ্গে দিলে গোড়ালির পানি, অভিশাপ করি তোমায় এই ছয় ঘাটের জল নিয়ে বিবাহ বাসরে খাইবে পতিত হরি কালী।
সখী, সখী, এই সখী, সে কি করলে বুড়িমা তুমি? ছি, এমন অভিশাপ দিতে পারলে?
না বুড়িমা, না, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়িমা।
অসম্ভব,
আমি তোমায় দুইখানা চরণ ধরে বলি, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
অসম্ভব এই অভিশাপকে ফিরিয়ে নেওয়া।
বুড়িমা গো,
ব্রহ্মবাক্য একবার বেরিয়ে গেলে ফিরিয়ে নেওয়া যায় না।
একটু সামান্য ভুলের কারণে পারলে পারলে তুমি আমায় অভিশাপ করে দিতে। ও বুড়িমা, আজ যদি তোমার মেয়ে হয়ে আমি তোমার গর্ভে জন্ম নিতাম, তুমি কি পারতে অমন করে আমায় অভিশাপ করে দিতে বুড়িমা, বলো না।
বলো, সত্যই পারতাম না, কিন্তু তুমি অপরাধ করেছো, আমার ব্রহ্ম ধ্যানকে ভঙ্গ করেছো, তাই ক্রোধিত হয়ে আমি ব্রহ্ম শাপ তোমায় করে ফেলেছি।
ও বলি ও
কি
বুড়িমা,
বলো, কি বলবে?
ও গো আমায় বিনা দোষে আমায় দিলে অভিশাপ।
বিনা দোষে নয়, বলো অপরাধ করেছো তার জন্য দিয়েছি।
অভিশাপ ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
অসম্ভব, অসম্ভব,
বলি ও বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ। অভিশাপ ফিরিয়ে নাও বুড়ি।
কখনোই নয়।
ওই না ক্ষমা করো ও বুড়িমা, ক্ষমা করো মোরে।
কখনোই ক্ষমা করতে পারবো না।
বুড়িমা গো,
বলো, কি বলবে তুমি?
ও ও ওই না কালী বুড়ি মা, মাগো চাপালে তোকে এই অভিশাপ ফিরিয়ে নাও। আমি সত্যি কি বিধবা হব বিয়ে বাসরি ঘরে?
হ্যাঁ,
অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়িমা।
আমি পারবো না এই অভিশাপকে ফিরিয়ে নিতে।
বুড়িমা গো, আমার কে শুনি মুছে দে মাগো তোমায় অঙ্গের জল। আমি তোমায় দুই খানা চরণ ধরে বলি, অভিশাপ ফিরিয়ে নাও। ও গো মনের আশা মনে রইল, ও গো না হলো পুরো। হ্যালো, ও গো মনের আশা মনে রইল, না হলো পুরো। এই অভিশাপ ফিরিয়ে নাও বুড়িমা। ও বলি ও বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ।
ও বুড়িমা,
বলো। আকাশের চন্দ্র সূর্য টলে যদি ভূমিতে মরে, এই ব্রাহ্মণী মম সাপ কভু নাহি টলিবে।
এক দাদা অভিনয়ে মুগ্ধ হয়ে আমাকে উপহার দিয়েছে, মায়ের কাছে কামনা করব মা যেন তার মন আশা পূর্ণ করে। বুড়িমা,
বলো।
আমি তোমায় পরীক্ষা নিতে চাই বুড়িমা।
পরীক্ষা?
একটু সামান্য ভুলের কারণে যখন অভিশাপ দিলে, আমিও তোমায় পরীক্ষা নেবো বুড়িমা।
বেশ,
দুজন মিলিয়া ঝম্প দেব নদীর জলে, কারো হস্তে কিবা উঠে বুড়িমা দেখিব নয়নে।
তাই হবে, কিন্তু তোমায় পরীক্ষা দেওয়ার পর তোমাকেও পরীক্ষা দিতে হবে আমায়।
কি পরীক্ষা বুড়িমা?
বেশ, এসো।
সে কি, বুড়িমা মারা গেছে। সখী চলো এবার আমার বাড়ি ফিরে যাই।
বল, দেখি দেখি কি উঠেছে।
বুড়িমা, আমার এক হস্তে শঙ্খ, আমি অপর হস্তে সিঁদুরে তুলেছি। বুড়ি
তাই বুঝি? এই দেখো।
বুড়িমা গো, এই পরীক্ষা আমি জয় হলাম আর তুমি পরাজয় হলে বুড়িমা।
বলো। কেন?
আমি শঙ্খ সিঁদুর তুলেছি আর তোমার হাতে মনামর্ষ। আমি সতী কন্যা, তুমি অসতী বুড়িমা।
তাই বুঝি? তবে তুমি কেমন সতী? এই মৃত সর্বস্বকে যদি ছয় ঘাটকে পুনর্জীবিত করতে পারো তবে হবে তুমি সতী।
বুড়িমা তুমি চিন্তা করো না, 12টি মাসের প্রতিটি একাদশী ব্রত পালন করেছি, দেবীর চরণ পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি। ওই দেখো, আস্তিক মুনির মাতা ভগ্নী বাসুকীশ তথা চরৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে।
সত্যি তো, ও তো চলে গেছে, কিন্তু যে অভিশাপ করেছি সে অভিশাপ তো কখনো ব্যর্থ হবে না।
বুড়িমা, তুমি আমায় অভিশাপ দিলে, আমি তোমাকে অভিশাপ দেব। অভিশাপ!
কি অভিশাপ দেবে তুমি আমায়?
শুনো শুনো ব্রাহ্মণী আমারও বচন, এমন দারুণ সাপ দিলে কিসের কারণ? আপনি বিধবা হলে কি কর্ম দোষে অন্য কবি সাপ দিতে মুখে লাজ নাই আসে। ব্রাহ্মণী নহ তুমি জানো না নিশ্চয়, হরিনাম চন্ডালিনী হেন বোধ হয়। আমাকে সাপ যদি হয়ে কাতর, ধর্ম শুভ উত্তর। তোমার সাপে যদি ফলে কাল রাত্রি কালে তুমি ভিক্ষে না পাবে বুড়িমা, যতদিন আমার স্বামীকে।
না, এই অভিশাপ দিলাম আমি। বেশ, তোমার অভিশাপ আমি মস্তকে ধারণ করলাম। ওই তো কে যেন বেহুলা বেহুলা নাম ধরে ডাক দেয়, ওই অদূর থেকে ডাক ভেসে আসে।
কোথায় বুড়িমা? ও বুড়িমা, বুড়িমা, বুড়িমা! সুখী, আমার মন কি বলে জানো? এটি ব্রাহ্মণী নয়, ওরে এক মায়াবিনী হিসেবে অভিশাপ দিয়ে চলে গেল। এই সখী দেখেছ, ব্রাহ্মণী আমায় অভিশাপ করেছে, আমি নাকি বাসর করে বিধবা।
সখী কাঁদিস নি সখী,
আমি কেন এসেছিলাম সখী, কেন? ওরে মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠান হবার আগে বিসর্জনের বাজনা বেজেছে সখী। আমার ভাগ্যে সিঁদুর পরাই হলো না, আর বুড়িমা বলে আমি নাকি বিধবা, বিধবা, বিধবা। গায়ে আমার হলুদে পড়লো না, নাই বা হলো আমার শুভ দৃষ্টি। সীমন্তে সিঁদুর না পড়ারই আগে বুড়িমা আমায় বলে গেল, রে বাসর ঘরে আমি নাকি বিধবা। এই সখী, তোমরা বাড়ি ফিরে যাও। ওরে তোমরা বাড়ি যাও, আমার আর বাড়ি যাওয়া হলো না, তোমরা বাড়ি ফিরে যাও। মাকে বলো হতো ভাগিনা বেহুলা কথা, মা বেহুলা প্রাণে বেঁচে নেই, বেহুলা ছয় ঘাটে চলে মারা গেছে।
না সখী না,
আমি কেন এসেছিলাম, আমি কেন এসেছিলাম ছয় ঘাটে স্নান করতে? মা বাবা কত বললে বেহুলা যাস নে, যাস নে, ছয় ঘাটে স্নানে অনেক বিপদ, সেই বিপদ ঘনিয়ে এলো আজ আমার জীবনে। হাই না আমার ভাগ্য, আমি কোন ভাগ্য নিয়ে জন্ম নিয়েছিলাম? জীবনের সকল আশা আমায় ব্যর্থ হয়ে গেল ছয় ঘাটের স্নানে। কি চাইছিলাম আজ আমি কি পেলাম, কি পেলাম বলো না, বলো না। ভগবান, তুমি আমায় বলে দাও আমি কি করব, আমি কার মধ্যে যাব?
চলো ঘরে ফিরে চল সখী,
তুমি তো বলতে পারো। ও সখী, মাকে বলো না কি বেহুলা আরে নেই, বেহুলা বাড়ি ফিরে এলো না, বলো না সখী, বলো না। আমি আর বাড়ি ফিরে যাবো না ওরে, আমি আর বাড়ি ফিরে যাবো না।
চলো সখী ঘরে ফিরে চলো।
ও কি তোরাই ফিরে যারে সখী আমার বাড়ি যাওয়া আর হলো না,
কাঁদিস সখী,
তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না। আমি যাব না। সখী যাব না, যাব না রে সখী ঘরেতে ফিরিয়া।
কাঁদিস সখী, চল।
আমি পারবো না। এসবই কথা ওরে সখী, মাকে না বলি ওরে সখী, তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না। সখী, তোমরা আমায় বাড়ি ফিরে যেতে বলো, তোমরা আমায় কথা দাও, এই মা গঙ্গা ষষ্ঠ করে তোমরা আমায় কথা দাও, এই ছয়ঘাটির কথা আমরা অষ্টম সখী ছাড়া যেন কেউ জানতে না পারে।
হ্যাঁ বেশ সখী, তাই হবে। এই ছয় ঘাটে যা যা হয়েছে আমরা অষ্টম সখী ছাড়া আর কেউ জানতে পারবে না সখী, কথা দিলাম তোকে।
চলো, আমাদের অনেক বিলম্ব হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরে যাই সখী। এসো।
মন্ত্রী কাকু, দেখলেন দেখলেন তাকিয়ে দেখলেন, কয়েকটি মেয়ে যেন এক বৃদ্ধা ব্রাহ্মণের সঙ্গে বাগযুদ্ধ করলো। শুধু তাই নয়, একটি মৃত শোল মাছকে জীবিত করলো। আমি যেমনটি ভাবে চেয়েছিলাম যে মরালে যেন জিয়াতে পারে, আমার দৃঢ় বিশ্বাস সে কন্যাকে যদি আমি পুত্রবধূ করে নিয়ে যাই তাহলে আমার এই চম্পকনগরে আবার খুশি ফিরে আসবে, আবার খুশি ফিরে আসবে মন্ত্রী মহাশয়। তাই বৃদ্ধা ব্রাহ্মণের কথা অনুযায়ী এই মাথার হেমতলা জ্যৈষ্ঠ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করব।
বেশ,
তাই চলো চলো চলো।
চলো সখী, আমাদের অনেক বিলম্ব হয়ে গেছে।
এসো সখী, এসো।
চলো। কি হলো?
সখিনী।
পড়ে গেল কেন?